আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম হাসান মামার গরীবের বুফে। এই যে দেখেন হাসান মামার গরীবের বুফে, মানুষ হুমড়ি পড়ছে খাওয়ার জন্য। এই যে দেখেন পুরা টেবিল একদম ভর্তি, সিট খালি নেই। এই যে দেখেন সবাই খাচ্ছে, এই যে লাইন ধরে সিরিয়াল ধরে বসে বসে যে খাচ্ছে, দেখেন সবাই খাচ্ছে। এই যে দেখেন এখানে একদম টাটকা ভাত, এই যে দেখেন সাদা চাউলের চিকন চাউলের ভাত।
এই একটা জিনিস আপনার আমি দেখাই, আমি কিন্তু ওই মোটা চাল না, এটা আমার বাসায় যেমন চাল খাই সেই চাল।
হ্যাঁ না এই তো একদম ফ্রেশ চিকন চাল,
এটা আপনার ছত্রিশশো টাকা বস্তা চাল।
মাশাআল্লাহ অনেক ভালো চাউল, অনেক ভালো ভাত খাওয়াচ্ছে হাসান মামা। আজকে গরু মাংস কত কেজি পাকাইছেন?
আজকে গরু মাংস পাকাইছি তিরিশ কেজি। আমার তো একটু পরে সর্বোচ্চ ঘন্টা খানিক আছে, যে মাল আছে ঘন্টা খানিক লাগবে বেশ।
তিরিশ কেজি গরু মাংস পাকাইছে। এখন বাজে মাত্র একটা, দুইটার ভিতরে হাসান মামা তিরিশ কেজি গরুর মাংস, পঞ্চাশ কেজি ভাত সব শেষ হয়ে যাবে। তার মানে কিভাবে মানুষ আসতেছে এখন খাওয়ার জন্য।
এই যে দেখেন আপনি, এই যে মাংস পিসটা দেখেন, এটা ষাট গ্রাম, ষাট গ্রাম।
দেখেন চমৎকার মাংস পিস, ষাট গ্রাম, মানে এক কেজি মাংসে সর্বোচ্চ ষোলো সতেরো পিস করে।
হ্যাঁ
তো ভালো একটু অফার দিচ্ছে। আবার এখানে দেখেন ব্যানারে দেখতেছি, এই যে দেখেন আপনারা এই যে এদিকে এসে একটু দেখেন, কোরআনের হাফেজের জন্য ফ্রি। যদি পঞ্চাশ জন একশো জন এখানে হাফেজ আসে, এই হাসান মামা তাদেরকে খাবার ফ্রি করে দিবে।
ভাই, একশো জন না, যত লোক আসবে কোরআনের হাফেজদের লেগা ফিরি ফিরি ফিরি।
তো এই যে এই যে সৎ সাহসটা, এই যে অল্প টাকা ঢাকা শহরের ভিতরে কয়জনে খাবার দিতে পারতেছে? আমার মনে হয় যে এই হাসান মামাই প্রথম ষাট গ্রাম মাংস দিয়ে এত আনলিমিটেড খাবার, এত সুস্বাদু খাবার এই ঢাকা সিটিতে না বাংলাদেশে প্রথম দিচ্ছে।
ভাই আজকে একজনে দুই হাজার টাকা দিচ্ছে, বুঝছেন, যে ভাই বিশ জন লোকের খাওয়াই দিবেন, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ সে বিশ জনের খাওয়াই দিচ্ছি তার সামনেই। আমার কথা হলো যে এরকম যদি আমি চাই না যে একজন আমার দিক, আমি ওটা দেখাই আমার ব্যবসার মনোবল বাড়াই, সেজন্য যদি কেউ খাওয়ানোর ইচ্ছা থাকে তারা এসে খাওয়াই যাইব।
দেখেন এই জন্যই কিন্তু হাসান মামার, এই যে দেখেন হাসান মামা গরীবের বুফে। হাসান মামাকে অনেকে অর্থ দেয়, টাকা দেয়, এই টাকা কিন্তু হাসান মামা তার ব্যবসা লাগাতে পারতো, কিন্তু এই টাকা হাসান মামা এক পয়সা পকেটে নেবে না। এই টাকা দিয়ে খাবার তৈরি করে গরিবদেরকে খাওয়াবে। এই খাবার হাসান মামা
এখন আমার কথা শোনেন, যে এই টাকাটা দিব খাওয়ানোর লেগা, সে যদি জায়গায় বয়ে খাওয়াই যায়, সে আমারে ফোন দিয়ে বলবে যে আপনি বিশ জন লোকের খাওয়াই দেন, তিরিশ জন লোকের খাওয়াই দেন, আমি বা ওইটা করতে চাই না। যে যে আমার টাকা দিব খাওয়ানোর লেগে গরিব মানুষের, সে তার উপস্থিত থাকা লাগবে।
সুন্দর উদ্যোগ। আচ্ছা এদিকে আসি ভাই, খাবারের সময় আসলে ডিস্টার্ব করতেছি। খাবারের মান কিরকম? ভালো। এখানে কিন্তু আপনারা যতবার ইচ্ছা ততবার নিয়ে খেতে পারবেন হাসান মামার কাছ থেকে। হ্যাঁ
তিরিশ বার যদি নয়ে খাইতে পারে, তিরিশ বার দশ হাজার টাকা পুরস্কার, তিরিশ বার
তিরিশ বার এই চ্যালেঞ্জ কেউ নিবে? এক্ষুনি কেউ নিবে এই চ্যালেঞ্জ? নেওয়ার মতো নাই। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ খাদক জহির আসছিল, দশ বার খাইতে পারছে, তিরিশ বার আসলে কেউ খাইতে পারবো না। যদি কেউ খাইতে পারে হাসান মামার পকেটে টাকা রেডি দশ হাজার টাকা। এই টাকা আপনারা এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য বাংলাদেশের যেখানে আসেন, যতবার খাদক আছেন চলে আসেন মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সামনে পাঁচ নম্বর গেটে হাসান মামার দোকানে।
পাঁচ নম্বর গেটের সাইডে।
আচ্ছা হাসান মামা, আপনি এই এই গরু মাংস ভাতের সাথে আর কি কি দিচ্ছেন?
ভাই আর আছে মাছের সিস্টেম করব, আর আছে হলো সবজি দিয়ে হলো পঞ্চাশ টাকা, ডিম দিয়ে ষাট টাকা। এটা তুই কালকের থেকে করবো,
সবজি দেওয়া পঞ্চাশ টাকা, ডিম দিয়া।
ডিম দিয়ে ষাট টাকা।
আসলে ভাত খেতে গেলে ভাতের বিলে তো একটা হোটেলে ধরো ষাট টাকা পঞ্চাশ টাকা, এখানে ডিম ফ্রি সবজি ফ্রি, আমার মনে হচ্ছে তাই। তা এত সস্তা দামের খাবার ঢাকা সিটির ভিতরে আপনারা কোথাও পাবেন না। অল্প টাকা খরচ করে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসে খেয়ে যান, অল্প টাকা খরচ করে যাওয়া আসা ভাড়া আর এখানে খাওয়া বেশি টাকা যাবে না। হাসান মামার খাবারটা টেস্ট করার জন্য দ্রুত সবাই চলে আসেন। একশো টাকায় গরিবের বুফে, হাসান মামার বুফে আনলিমিটেড খাবার। এই অফারটা শুধু হাসান মামাই দিতে পারতেছে। এর সাথে কিন্তু অনেক কিছু আছে, সালাদ আছে, আচার আছে, সব কিছু আছে। যদি খাইয়া বলে কেউ খাবার স্বাদ নাই, আপনারা টাকা রিটার্ন নিয়ে যান।
খাবার ভালো না, টাকা রিটার্ন।
তো আলহামদুলিল্লাহ আমি এখানে খাইছি, এ কথা বলার মতন আসলে এখানে কোনো লোক পাওয়া যাবে না। খাবার এত সুস্বাদু, আমি যখন খাইছি মনে হয়েছে যে ঘরের বউ পাকাইছে, বাসা যেরকম একটা স্বাদ পাই এখানেও সেই খাবারটা সেই স্বাদই পাইছি। তো যাই হোক, হাসান মা ভালো থাকেন, চালিয়ে যান, আমি আছি আপনার সাথে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
Thank you.